মাঝপথে কিন্তু বন্ধ হয়ে গেল একশো এগারো ফুটের সেই দুর্গা প্রতিমা বানানো।
দুর্গার। কিন্তু প্রশাসন নিরাপত্তার দোহাই দিয়ে কিন্তু এই পুজোটা বন্ধ করে দিয়েছে। মিস্ত্রিদের সারাক্ষণ পুলিশ এখানে পড়ে আছে, কোনো লেবারদের কাজ করতে দিচ্ছে না, শিল্পীরা পালিয়ে বেড়াচ্ছে এবং উদ্যোক্তাদের উপরে বিভিন্ন রকম প্রেশার আসছে এই পুজো বন্ধ করবার জন্য। কি কারণ, কেন এই পুজোটা বন্ধ হয়ে যাচ্ছে? সব কমপ্লিট, মহালয়ার দিন উদ্বোধন হওয়ার কথা ছিল। আসুন টোটাল বিষয়টা আমরা জেনে নিই।
বৃষ্টিতে অনেক ক্ষতি হওয়ার পরেও কাজ শুরু হয়েছিল জোর গতিতে।
এই দেখুন রঙের কাজ প্রায় শেষের দিকে, কিন্তু বিভিন্ন পার্ট পার্ট করে ঠাকুরটা করা হয়েছিল, আমি বলেছি আপনাদের। এবং টোটালটাই ফাইবারের, বৃষ্টিতে কোনো ক্ষতি হয়নি। এই যে দেখুন বৃষ্টিতে কোনো ক্ষতি হয়নি, ফলে প্রশাসন এখন এই ঠাকুরটাকে বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। পায়ের কাজও হয়ে গেছে, মূল বডিও দেখুন কমপ্লিট প্রায়, শুধু এগুলোকে ওই প্যান্ডেলে জোড়া লাগাবে, তেমন কিছু কাজ না। মেশিনে রং করবে, প্রচুর লেবার এসছে, মেশিনও অনেক সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, দু একটা মেশিন এখন রয়েছে। এই যে দেখুন মায়ের মুখমণ্ডল প্রায় কমপ্লিট, সবই প্রায় কমপ্লিট। ওদিকে অসুরও প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি।
এই যে চূড়াটা, এটা তো রং করা কমপ্লিট হয়ে গেছিল, এটা কমপ্লিট হয়ে গেছে রং করাটা, এই যে দেখতে পাচ্ছেন। এই যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে, হাত পা সব রেডি, যা সেট করে রং করে তারপরে এগুলো সেট করার কথা ছিল, কিন্তু সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। দেখুন হতাশ হয়ে সব বসে আছে মজুরেরা। এই যে দেখতে পাচ্ছেন অসুরের মুখটা, দেখুন সাইডে অনেকটা রং শুরু হয়েছিল জাস্ট, তারপরেই এই যে সেই রঙের মেশিন, রং এখানে রয়েছে, কিন্তু কোনো কর্মচারী কিন্তু নেই, তাদেরকে ভয় দেখিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। আসুন আমরা আওয়াজ তুলি এই পুজোটা যাতে হয়।
এই যে দেখুন তৈরি হওয়া মূর্তি শুধু রঙের অপেক্ষায়, কিন্তু সেই কাজ একশো পঁচিশ ফুটের সেই বিখ্যাত দুর্গা, দেখুন ওইদিকেও সব ছড়িয়ে ছিটিয়ে আছে, কাজ প্রশাসন কিন্তু করতে দিচ্ছে না। ঠাকুর প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত প্রস্তুত ছিল, এই যে অসুরের মুখটি, কিন্তু সেই কাজ এক অজ্ঞাত কারণে পুলিশ প্রশাসন কিন্তু বন্ধ করে দিয়েছে। আসুন আমরা আওয়াজ তুলি, এটা আমাদের গর্ব, এই পুজো যেন বন্ধ না হয়।
নিরাপত্তার কথা প্রশাসন বলছে, আমরা অনুরোধ করব প্রশাসনকে যে নিরাপত্তা দিয়ে যে কোনো মূল্যে এই ঠাকুরটি হোক। শুধু কি নিরাপত্তা, না আরও এর পেছনে অন্য কোনো কারণ আছে, সেই বিষয়গুলো আমি তুলে ধরছি, আপনারাও মতামত জানাবেন। তুলে ধরছি, শুনুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি বেশ কিছু কারণ তুলে ধরছি যেটা কানাঘুষো চলছে, এলাকার লোকজন ক্যামেরার সামনে না বলতে চাইলেও, শিল্পীরাও ক্যামেরার সামনে না বলতে চাইলেও তারা যে কারণগুলো তুলে ধরেছেন সেটা কিন্তু খুব ভয়ঙ্কর কারণ, যে কারণে এই পূজা কিন্তু বন্ধ হওয়ার মুখে।
প্রশাসন এই পুজোটা বন্ধ করে দিয়েছে, মানুষ হতাশ। এর কারণ নিয়ে অনেক দ্বন্দ্ব রয়েছে। মূল বিষয়টা যদিও বোঝা যাচ্ছে এটা এমনভাবে একটা আলোড়ন ফেলেছে এবং গিনেস বুকে যেহেতু নাম উঠছে, এই পুজোর জন্য অনেক বড় বড় নাম করা পুজোগুলো কিন্তু এবার মার খেতে বসেছে এবং বড় বড় যে স্পন্সর, বড় পুজোগুলো কলকাতার যেগুলো হয় তারা মেনলি কিন্তু চাঁদা তুলে করে না, বড় বড় স্পন্সর বিভিন্ন কোম্পানি, এসআরএমবি এই সমস্ত কোম্পানিরা প্রচুর স্পন্সর করে। এই সমস্ত স্পন্সরগুলো কিন্তু এবার এই ক্লাবকে করছিল, যেহেতু এটা একটা রেকর্ড হতে চলেছে, সেটাই হয়তো কারো কারো সহ্য হয়নি, কোনো কোনো মহলের সহ্য হয়নি, যার ফলে কিন্তু এই পুজোটা নিরাপত্তার দোহাই দিয়ে বন্ধ করা হচ্ছে। এইটা ওয়াকিবহাল মহল মনে করছে, আমারও হয়তো কিছুটা আমি তার সাথে সহমত, নাহলে একটা হয়ে যাওয়া পুজো যদি করতেই দেবে না প্রশাসন, তাহলে আগেই বন্ধ করে দিতে পারতো। এই রকম একটা মুহূর্তে যখন দাঁড়িয়ে আছে, আগামী মঙ্গলবার হাইকোর্ট কি রায় দেয় তার উপর দাঁড়িয়ে আছে, যদি না হয়।
প্রশাসন নিরাপত্তার কারণে যেভাবে যে কোনো কারণেই হোক পুজোটি বন্ধ করতে চাইছে। আমরা আসুন সবাই মিলে এগিয়ে আসি, যাতে এটি যেহেতু আমাদের শুধু নদিয়া বা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ তথা বিশ্বের সবচেয়ে বড় প্রতিমা হতে চলেছে, এই পুজোটি যাতে হয় তার জন্য আমরা সবাই সোচ্চার হই। প্রশাসনের সমস্ত মহল আমাদের অনুরোধ যাতে এই পুজোটি কোনোভাবে বন্ধ না হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।